বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই আমার ফেসবুক সকল বন্ধুদেরকে। তা দেখো বন্ধুরা, আজকে 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর তো এমনি কেক টেক খাবো, আর 24শে ডিসেম্বরে আমরা পিকনিক করছি।
এটা কি ছেলে? এটা ছেলে, এটা ছেলে,
তার জন্য দেখো এই যে কাঠের উনুন ধরিয়েছে,
এবার বিড়াল একটা বার করছি না,
এটা ছেলে।
কাঠের উনুন চেপে গেছে, এবার তেল দেবে।
যেই আমার কাছে
তেলটা দাও, তেল দেওয়া হচ্ছে।
চলেই যাচ্ছে। এটা আমার মেয়ে। গেল,
তেল দেওয়া হয়ে গেল, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, দেশি মুরগি।
সেখানে এসে খেলো,
অনেকজন মিলে আমরা পিকনিক করছি, জানো তো বন্ধুরা। আর আলু এই যে কুটে নিয়েছি, এবার আলুটা হালকা পাতলা ভেজে নেবে একটু।
দাঁড়া বাবা, তোকে একটা ফটো তুলি।
তা চলো রান্না হোক, সাথে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে,
বাবু টাকা, বাবু টাকা, বাবু টাকা, বাবু
কোথায় দিচ্ছি আমি?
ভিডিওটা দেখতে হবে, পাশে থাকো।
টাকা।
আলুটা দিয়ে দিচ্ছি।
তো চোখ বন্ধ, তাকিটা ও বিড়াল, বিড়ালের মুখ তোল। হ্যাঁ, তুই টাকা, তুই টাকা বাবু, তুই টাকা।
দেশি মুরগির ঝোল কবজি ডুবিয়ে খাবো বন্ধুরা সবাই মিলে, এর একটা মজাই আলাদা।
শিয়ালকে নিয়ে ফটো তুলেছি।
হালকা একটু হলুদ দিয়ে দেবো।
যেদিকে দেখো, স্যার তো বিশ্বাস করে যাচ্ছিল যে এটা কি নর্মাল নাকি কিছু হয়েছে।
জালটা জ্বলছে দেখো বন্ধুরা, কি সুন্দর কাঠের জালের রান্না। আর এই বড় বড় চিকেন, দেশি মুরগি, জানো তো বন্ধুরা যা চর্বি হয়েছে না, তেল, প্রচন্ড তেল, মানে ওই যে তেলটা দিয়েছি, একটু হলুদ দেওয়া হলো আলু ভাজাতে।
এটা নেই, এটা নেই।
আর মুরগির গায়ে এত চর্বি, মানে হলুদ হয়ে গেছে, তার জন্য অল্প তেলেই রান্নাটা খুব সুন্দর হবে। তার সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আলু ভাজা হয়ে গেল,
হুম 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 আলু দুটো মুখে তোল।
এবার চিকেনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। এবার টাকা, এবার টাকা, ফোনের দিকে টাকা। হ্যাঁ, ঠিক আছে, ভালো। এবার মেয়েমণি শোনা ধার, আমার খাবারটা পড়ছে তো, মেয়েমণিকে জড়িয়ে ধর, আমাকে জড়িয়ে ধরে ফটো তোল।
দাও আমাকে, দাও, আমি তুলছি।
খেলে নি একটু পরে। দাঁড়া, কয়েন কয়েন জিতবো, coin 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 coin.
খুন্তিতে নাড়ো, আরে নাড়তে হবে না, দাঁড়াও। দেখো বন্ধুরা, পুরো চিকেনটা দেওয়া হয়ে গেছে, এবার কষানো হবে ভালো করে কষিয়ে কষিয়ে, তারপর গরম জল দেওয়া হবে।
তোমাকে ঘুমতে দাও, তোমাকে ঘুমতে দাও, বাবা ঘুমতে দাও। ঘুমতে জিজ্ঞেস করছি না।
গরম জল করে রাখা আছে, গ্যাসে গরম জল হচ্ছে। চলো একটু নাড়িয়ে দাও।
হলুদ কি একটা ছেলে।
আস্তে আস্তে।
মানে উঁচু নিচু হয়ে গেছে মানে। তা কষানো হোক বন্ধুরা, দেখতে থাকো। অনেকক্ষণ লাগবে টাইম কষাতে, মানে ভালো করে কষানো হবে।
এই মিনি গায়ে দিবি না।
ভালো করে কষানো হচ্ছে বন্ধুরা, দেখো।
এটা ছেলে,
হ্যাঁ, মিনি কামড়ে দেবে, হাত দিবি না মিনি গায়েতে।
এটা কে?
মাংসটাকে ভালো করে না কষালে কাঁচা মশলার গন্ধ বেরোবে।
এটা কি মেয়ে? এটা কি ছেলে?
যখন কষাতে কষাতে তেলটা ছেড়ে আসবে তখন গরম জলটা দিয়ে ঢাকা দেওয়া হবে।
এটা কি ছেলে? এটা মেয়ে।
ও লিলি থেকে মিনি
মাংস কষানো হয়ে এসেছে বন্ধুরা, আলু দিয়ে অনেকক্ষণ থেকে কষাচ্ছি। এবার আমরা জল দিয়ে দেব। জল দেওয়ার পরে সিদ্ধ হয়ে যাবে মাংস আলু, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই যে গরম জলটা দিয়ে দেওয়া হলো, গরম জলটা দিলাম।
চলো চলো চলাবো।
এবার ফুটবে, একটু ঢাকা দিয়ে দেবো। নামানোর সময় আর একটু আলু গলে এসছে প্রায়, অনেকক্ষণ থেকে কষানো হচ্ছে তো। আর যেহেতু দেশি মুরগি একটু টাইম লাগে বন্ধুরা, জানো তো, অবশ্যই জানবে, কেননা সবাই তো খায়, তাই না? তা যাই হোক, চলো সিদ্ধ হতে থাকুক, ঢাকা দিয়ে দিই। তারপরে আমরা কিছুক্ষণ পরে নামিয়ে নেব গরম মশলা দিয়ে।
কেমন আছো বন্ধুরা?
বন্ধুরা দেখো মাংসের সর জমে গেছে, রান্নাটা মানে মনে হচ্ছে খুব ভালোই হবে।
দেখো
তো দেখো হয়ে গেছে রান্না, এবার নামিয়ে নেব।
বাড়ি যাবে, হয়ে গেছে।
গরম মশলা দেয়া হয়ে গেছে, এবার ঝোলটাও ঠিকঠাক আছে।
আমি নেবো। মশলা হয়ে গেছে,
ভাত দিয়ে খেতে হবে তো, ভাত রুটি মিলিয়ে মিশিয়ে খাবো।
দুটো দিকটা করছে,
তা চলো, হয়ে গেছে মাংস।
মিলিয়ে মিশে খাবো।
কি আছে?
গরম গরম ভাত, ধোঁয়া উঠছে।
না না, আমি খাচ্ছি না।
দেখো শীতকালে গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর দেশি মুরগির
বস বস।
এ দেখ ভাত দেখ।
ঝোল।
আর না, আমাকে দিচ্ছে না।
আবার
সবার জন্য ভাত বাড়ছি বন্ধুরা।
একটু তোলো মনি, একটু তোলো, আমার সাথে দাদা
ওরম করে না, পাতা নেই।
ওরম করে না, ওরম করে না, সবাইকে দিচ্ছি। দে আমার কাছে এদিকে দিই,
ঠিক আছে।
যেমন করে নেচেছিলে কুট্টু, কেমন করে নেচেছিলে?
হাতা গুটি দাও।
হাতা গুটি দি, হাতা গুটি না, বস বস।
দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে, এখন সবার জন্য
তোকে মারবে আজকে। বাবা এই মুদির দোকান থেকে নিয়ে
খাবি
ভাত বেড়েছি,
আসবা, ঠ্যাং কিনে দিয়ে দেবা,
না?
সবাইকে দিচ্ছি।
হয়ে যাবে।
তো চলো সবাইকে খেতে দিই। রবি থালাটা দাও এদিকে,
কালকে নিয়ে আসবা।
আগে আলু দিই।
আমি আগের দিন খেয়েছি।
হ্যাঁ, আমি আগের দিন খাইনি। আমি আগের দিন একটা একটা এই যে এগুলো খেয়েছি, এই ছোট্ট। আমি তো তাও খাইনি ভাই।
কোনগুলো এগুলো খাও তো,
এই নতুন আলু না পুরনো?
বদ দিয়ে ওই ভেঙে দিয়ে
খাও তো।
নতুন আলু।
হ্যাঁ হ্যাঁ, কেন ধর তো, এটা ধরবি তো, আমি দেব দিচ্ছি এরম।
এইগুলো তার ওই গোল গোল নেই, এগুলো তার গোল গোল নেই, সব হাড় মাংস।
হ্যাঁ দেশি মুরগি তো এরমই হয়। দেখ আমাকেও দেখো। হুম, আলু দিই আরো।
ওই তো আর আলু না, একটু ঝোল।
আমাকে দাও, আমাকে দাও।
আলু আর না।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এবার গজর গজর কে শুনবে আবার?
আর চলবে তাকে আমাকে দেবে তো।
আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা। শুভরাত্রি সকলকে, সবাই ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
এই যে আমার নাতি হ্যাঁ
ভালো আছো? আর টুবুল টুবুল।
বলো, শুভরাত্রি, আবার কালকে দেখা হবে।
শুভরাত্রি। আবার কালকে দেখা যাবে।
টাটা দাও হাত দিয়ে, টাটা হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
দাদা। দাদা।
হাত দাও, হাত দাও।
হ্যাঁ টাটা বন্ধুরা, tata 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 tata.
দাদা বন্ধুরা।